আমার ভাইরা, যেটা আমি বলতে যাচ্ছিলাম, সমস্ত প্রশংসার মালিক যিনি, তিনি হলেন এক আল্লাহ। তিনি কে তাড়াতাড়ি বলেন? এক আল্লাহ। আল্লাহ ছাড়া মুসলমান পৃথিবীর কোন বাতিলের কাছে নিজের মাথাকে অবনত করে না। জোরে বলেন, ঠিক বললাম না ভুল বললাম? একজন মুসলমান সর্ব অবস্থায় আল্লাহ পাকের শুকরিয়া আদায় করবে, দুঃখে থাকলেও করবে, সুখে থাকলেও করবে। কেন? তিনি এক অদ্বিতীয় ওয়াহদাহু লা শারীক। এজন্য বলে in the name of Allah most merciful, praise be to Allah, sustainer of the world, master of the day of judgment. কোরআন বলে যে পৃথিবীর বুকে আল্লাহ হলেন এক অদ্বিতীয়, তিনি আর উপরে পৃথিবীর বুকে আর কেউ নাই, তিনি ওয়াহদাহু লা শারীকা লা। তারপরে পরে আমাদের নবীর প্রতি দুরূদ ও সালাম বর্ষিত হোক। আমরা সকলে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমার ভাইরা, আমরা মনে করি আমাদের নবীর নাম শুধু হাদিসের মধ্যে আছে, আমাদের নবীর নাম শুধু কোরআনের মধ্যে আছে। আমি বিভিন্ন ধর্মের একজন ছাত্র, গীতার মধ্যে আমাদের নবীর নাম আছে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। গীতার মধ্যে বলা আছে হোতার মিন্দ্র, হোতার মিন্দ্র, মহাসুরেন্দ্র, আল্লাহ জ্যেষ্ঠন শ্রেষ্ঠন ব্রাহ্মণ ব্রাহ্মণ আল্লাহ। বলা আছে লা ইলাহা হারতে পাপাম ইল্লা ইলাহা পরম পদম। শুধু তাই নয়, সারা পৃথিবীর বুকে একটা বই লেখা হলো, যে বইটাতে যীশু খ্রিস্টর নাম আছে, বালক ব্রহ্মচারীর নাম আছে, রামের নাম আছে, কৃষ্ণর নাম আছে, এমন করে আপনার বিংশ শতাব্দীর শ্রেষ্ঠ বিজ্ঞানী আলবার্ট আইনস্টাইনের নাম আছে, সবার নাম আছে। ওই বইটার প্রথম অক্ষর খুলে আপনি অবাক হয়ে যাবেন, একজন মহামানুষের নাম আছে, যিনার নাম হচ্ছে মেসেঞ্জার অফ প্রফেট মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তিনি হলেন শেষ জামানার বার্তাবাহক নবী। একবার আওয়াজটা উঁচু করে বলে নারায়ে তাকবীর। আপনারা হয়তো ভাবছেন বইটার লেখক মনে হয় কোন টুপিওয়ালা হবে, অথবা কোন দাড়িওয়ালা, অথবা পাঁচ ওয়াক্তের নামাজি। আমার ভাই, বইটার লেখক কোন টুপিওয়ালা নয়, কোন দাড়িওয়ালা নয়, কোন পাঁচ ওয়াক্তের নামাজি নয়, তিনি একজন খ্রিস্টান ধর্মের মানুষ। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। একজন খ্রিস্টান ধর্মের মানুষ কেমন করে আমাদের নবীর নামটা সর্বপ্রথমে আনতে পারে? তিনার নাম হচ্ছেন মাইকেল এইচ হার্ট। তিনি বললেন, মোহাম্মদের মতন আদর্শবান নেতা, মোহাম্মদের মতন আদর্শবান মানুষ পৃথিবীর বুকে আর একটা হতে পারে না। একবার আওয়াজটা উঁচু করে বলে নারায়ে তাকবীর। আজকে আপনারা দেখবেন নবীর নাম নিলেই সে জঙ্গি, মাথায় টুপি পরলেই জঙ্গিবাদী, মুখে দাঁড়িয়ে রাখলেই জঙ্গিবাদী। এ ভাইরা, আপনাদের নদিয়া জেলার একটা কথা বলি, নদিয়া জেলার এই তো কিছুদিন আগে ঘটে গেল, রাকিবুল বলে একটা ছেলে, রেজাউল বলে একটা ছেলে, হাওড়ার বাগনানে বাড়ি, আপনার বাংলাদেশ থেকে তাবলিগ জামাত থেকে গেদি লোকাল গেদে লোকাল ট্রেন থেকে বার হয়ে আসছিল কিছু উগ্রবাদীর দল, যারা বর্বরতা, যারা নিরপতা, যারা নির্হংসতা, তাদের মধ্যে দয়া নাই, তাদের মধ্যে মায়া নাই, এদের জাত নাই, এদের ধর্ম নাই, এরা কুলাঙ্গার, এরা বেজন্মা, এদের জন্মের ঠিক নাই। এরা ভারতবর্ষের বুকে হিন্দু মুসলিম সম্প্রীতিকে খনন করার জন্য রেজাউলকে মারতে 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 রক্তাক্ত করে ট্রেন থেকে ফেলে দেওয়ার জন্য তারা আক্রমণ চালালো। জোরে বলুন, আমি কথা ঠিক বললাম না বেঠি? এই ঘটনা মুর্শিদাবাদে ঘটেনি, আমার জেলা নদিয়া জেলা, আমি নদিয়া জেলার সন্তান। আমার নদিয়া জেলার উপরে এই তো রানাঘাটের লোকাল গেদি লোকাল, দীপ্ত কণ্ঠে বলে দিতে চাই, টাকলা বাকলা সাকলা যারা আজকে ওই আপনার দিল্লির পার্লামেন্টে বসে যারা মসজিদের তলে দূরবীন লাগিয়ে মন্দির খুঁজতে চায়, তাদেরকে বলে দিতে চাই, আমরা মুসলমান, আমাদের দেহে এক ফোঁটা রক্ত থাকা পর্যন্ত জীবন দেব, তারপরে আল্লাহর ঘরকে ছাড়ব না। আওয়াজটা উঁচু করে বলে নারায়ে তাকবীর। এই বাস্তব আপনাকে একটা ঘটনা শোনাই। এই তো আমেরিকার বর্তমান প্রেসিডেন্ট যিনি, তেনার নাম হচ্ছেন ডোনাল্ড ট্রাম্প। তিনি বললেন যে ফিলিস্তিনের মানুষদেরকে নির্মমভাবে হত্যা করার পরে ওই জায়গাতে ফিলিস্তিনদেরকে তাড়িয়ে অন্য জাতির বসবাস করবে বলে ডোনাল্ড ট্রাম্প একটা মন্তব্য করলো। আপনাদেরকে বলে দিতে চাই, পৃথিবীর বুকে ফিলিস্তিন এমন একটা জায়গা যেটা নবীদের শহর বলা হয়। আমার কথা আপনারা একটু মন দিয়ে শুনবেন, এটা জাতামাতার লোকের কাছে পাবেন না, এর জন্য পড়তে হয়। কলকাতার ইউনিভার্সিটি থেকে মাস্টার করেছি, এমন করে আপনার বিএড করছি, প্রতিনিয়ত পড়ি, পড়াশোনা জানেওয়ালা লোকের কাছ থেকে শুনবেন, এটা আমাদের জন্য আমানত। দুই ঘন্টা ধরে মক্কা থেকে মদিনা টান দিল, সে কি বলে নিজেও জানে না, শ্রোতাও জানে না, বক্তাও বুঝে না, শ্রোতাও বুঝে না, শুধু মাঝখান থেকে সুরের বাহার শুনে আজকে মানুষ পাগল। জোরে বলুন, আমি কথা ঠিক বললাম না বেঠি? আপনাকে শুনতে হবে আপনার জীবন পরিবর্তন হয় কি থেকে।
আপনাকে জানতে হবে, আজকের বক্তারা কসাইয়ের মতো বলে চোদ্দ হাজার টাকা নেব, পনেরো হাজার টাকা নেব, না হলে যাব না। অনেকে আবার বলে অ্যাডভান্স পাঠিয়ে দাও তারপরে আসবো, নালে আসবো না। আমি বলবো এই সমস্ত বক্তাকে বয়কট করতে হবে, এর জন্য দায়িত্ব আপনার। আপনারাও কম চিজ না, আপনারাও কম শিয়ানা না, আপনারাও কম দু নম্বর লোক নয়। যারা টাকা চায় না তাদেরকে দেন পাঁচশো টাকা, আর যারা দাবি করে নেয় তাদেরকে দেন পঞ্চাশ হাজার টাকা, কুড়ি হাজার টাকা, পনেরো হাজার টাকা। জোরে বলেন, আমি কথা ঠিক বললাম না ঠিক? আমার ভাইরা, আমি জানি আল হক মুররুন, হক কথা আপনার জন্য একটু তিতো লাগবে, হক কথা আপনার তিতো লাগবে। কেন? এজন্য তিতো লাগবে, আল্লাহর নবী বলে আল হক মুররুন, হক কথা হলো তিতো কথা। আগের মানুষ মিথ্যা বলতে ভয় করত, গুনাহ হবে বলে, আর এখন মানুষ সত্য বলতে ভয় করে, বিপদে পড়ে যাব বলে। আমি কথা ঠিক বললাম না ভুল বললাম আমার ভাই? গভীর মনোযোগ দিয়ে শুনতে হবে। পৃথিবীর বুকে মুসলমান এমনি এমনি আসেনি, পৃথিবীর বুকে মুসলমান রাজত্ব করেছে বারোশো বছর। কত বছর বললাম? বারোশো বছর। আমি যদি ভুল বলি আমার কানটা ধরে আমার গলাতে আমার গলায় ধাক্কা দিয়ে স্টেজ থেকে নামিয়ে দেবেন। আজ পর্যন্ত কোনো মায়ের বেটা নাই এটা প্রমাণ করতে পারে। আমি বলছি পৃথিবীর বুকে মুসলমান রাজত্ব করেছে বারোশো বছর। আমেরিকা মুসলমানের দখলে, ফ্রান্স মুসলমানের দখলে, জর্ডান মুসলমানের দখলে, চীন নামক কোন দেশ ছিল না, মঙ্গোলিয়া সাম্রাজ্য মুসলমানদের দখলে। এই মুসলমানদের বারোশো বছরের রাজত্বে এমন কোন নেতা নাই, এমন কোন রাষ্ট্র নাই, এমন কোন গবেষক নাই, এমন কোন আপনার মন্ত্রী নাই, তারা মানুষদেরকে জোর করে ইসলামের মধ্যে দীক্ষিত করেছে। এটা তারা বলতে পারবে না? না না বন্ধু না, তারা বলতে পারে না। কেন পারে না? কোরআন আপনাকে জানিয়ে দেয়। কোরআন বলে Islam never support of terrorism, Islam complete course of life. কোরআন আপনাকে জানায় ইসলাম কখনোই সন্ত্রাসবাদীকে সমর্থন করে না। ইসলাম হলো একটি পূর্ণাঙ্গ জীবন ব্যবস্থার নাম। একবার জোরে বলে নারায়ে তাকবীর। ফিলিস্তিনের একটা ছোট্ট বাচ্চার কথা আপনাকে বলি, তার নাম হলো আব্দুল্লাহ। আব্দুল্লাহর বুকের উপরে বেঈমানরা একটা গুলি ধরলো এবং বলল, এই আব্দুল্লাহ তুমি বলো ইহুদিবাদী জিন্দাবাদ। আব্দুল্লাহ বলল না, মসজিদে আকসা জিন্দাবাদ। এমন করে এক নাম্বার দুই নাম্বার বলতে বলতেই তিন নাম্বারের বেলাতে আব্দুল্লাহর বুকের উপরে একে ফোরটি সেভেনটাকে লাগিয়ে দিয়ে ঢাই ঢাই করে গুলি করে দেওয়া হলো। ছত্রিশটা গুলি আব্দুল্লাহর বুকের উপরে ঢুকে গেল। আজকে মুসলমানের সন্তানগুলি ফিলিস্তিন কি এটা তারা জানে না। এরা দাতা বাবার দরবারে, খাজা বাবার দরবারে, ফরিদপুরের দরবারে, ল্যাংটা বাবার দরবারে আজকে মুসলমানের সন্তানগুলা লাইন দিয়েছে। লাইন দিতে দিতে মসজিদকে ভুলে গিয়েছে। আজকে মুসলমানরা দরগা তলাতে সন্তান খোঁজার জন্য ব্যস্ত হয়েছে। ঠিক বললাম না ভুল বললাম? তাড়াতাড়ি বলেন। বলে যখন আল্লাহর কাছে সেজদা দিয়ে হইল না, দরগাতে দুটো মুরগ ফেলে দে, টকাপ করে ফেলে দে, বলে ইয়া খাজা বাবা মুঝে এক আওলাদ দে দে। আর খাজা বলছে আমার নিরানব্বই বছরের সংসারে আমার জীবনে কোনো সন্তান হয়নি, মানুষ আমাকে বাছা বলে ডাকতো, আর আমার কাছে আজকে লোকে সন্তান চাই। হায়রে, আমি যদি দুনিয়ায় বেঁচে থাকতাম তাহলে তাদেরকে নিষেধ করে দিতাম। আমার ভাইরা, আমি আপনাকে যেই কথাটা বলতে যাচ্ছিলাম, একজন মানুষের ইমানের পাওয়ার কেমন আর আপনার ইমানের পাওয়ার কেমন। এই যে আমাদের সামনে কিছুদিন আগে আসছে রমজান মাস, রমজানের একটা বিজ্ঞান ভিত্তিক আলোচনা আছে। রমজান মাসে রোজা রাখলে আমেরিকার বিজ্ঞানরা বলছে, নাসার গবেষণার একজন গবেষক বলছে, যে ব্যক্তি এক মাস ধরে উপোস করে থাকে, অর্থাৎ রোজা পালন করে, তার ক্যান্সারের মতন জটিল রোগ থেকে পরিত্রাণ পাওয়া যাবে। একবার জোরে বলে নারায়ে তাকবীর। শুধু তাই নয়, এমন করে আপনার রাশিয়ার একজন মহাবিজ্ঞানী তিনি বলেন, রোজা সম্পর্কে গবেষণা করলেন এবং বললেন, যদি কোনো মানুষ দৈনন্দিন দিন পনেরো থেকে ষোলো ঘন্টা উপোস করে থাকে, তাহলে তার ভিতরের যদি ব্লাড ক্যান্সার হয়, তাহলে ব্লাড ক্যান্সার থেকে সে পরিত্রাণ পাবে। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। তার মানে বোঝা গেল ইসলাম হলো বিজ্ঞান ভিত্তিক, ইসলামটা যাতামত নয়। অথচ আমরা ইসলামকে বুঝলাম না। আজকে আমাদের রমজান মাস আসলে অনেকের পেটের মধ্যে জ্বালা হয় কি হয় না? তাড়াতাড়ি বলে বলে হুজুর গ্যাস আছে, কিট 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 করে আমি রোজা রাখতে পারি না। আবার হারাম খোর, হারাম খোরের বেটা তিনবার করে বিড়ি খায়, ওর কোন রকমের পেটের অসুবিধা হয় না, আর রোজার মাস আসলেই ওর গ্যাস বেড়ে যায়। এইরকম মুসলমান আছে না নাই? তাড়াতাড়ি বলেন। আছে। আল্লাহর কোরআন কি বলে আপনি শুনুন। আমার ভাইরা, আল্লাহ পাক আল্লাহ তাআলা কালামুল্লাহ শরীফের ভিতরে সূরার নাম সূরা আল বাকারা একশো তিরাশি নম্বর আয়াতে আমার আল্লাহ ডেকে বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, ও আমার ঈমানদার বিশ্বাসী বান্দা বান্দিরা, কুতিবা আলাইকুমুস সিয়াম, তোমাদের উপরে রোজাকে অপরিহার্য করা হয়েছে, কামা কুতিবা আলাল্লাযীনা মিন ক্বাবলিকুম লাআল্লাকুম তাত্তাকুন, যেই রকম ভাবে তোমাদের পূর্ববর্তীর উপরে রোজাকে ফরজ করা হয়েছিল যাতে করে তোমরা তাকওয়া অবলম্বনকারী হতে পারো। আমার বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, মান সামা রমাদানা, ও দুনিয়ার মানুষেরা, যেই ব্যক্তি রমজান মাসে রোজা রাখে ঈমান ও বিশ্বাসের সাথে ইহতিসাব চেতনা সহকারে, মান সামা রমাদানা যে ব্যক্তি রমজান মাসে রোজা খানা রাখলো বিশ্বাসের সাথে চেতনা সহকারে, গুফিরা লাহু, আমার আল্লাহ তাআলা মাফ করে দেয়। মা মানে যাহা, তাকাদ্দামা মানে তাহাদের, মা তাকাদ্দামা মিন যামবি, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা তার জীবনের সমস্ত গুনাহখানাকে মাফ করে দেয়। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আরো বলে, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখে, মান সামা রমাদানা ওয়া কামা রমাদানা, যে ব্যক্তি রমজান মাসে রোজা রাখে, রমজান মাসে তারাবির নামাজ কেন আদায় করে, আমার আল্লাহ তাআলা তার জন্য নিজের হাতে পুরস্কার খানা রেখেছেন। আমার আল্লাহ নিজ হাতে রোজাদারের পুরস্কার দেবে। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ। পৃথিবীর মানুষ তোমরা শোনো, রমজান মাসের ভিতরে আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা এমন একটা রজনী দান করবেন রে বাবা। আল্লাহর কোরআন জানিয়ে দেয় বলে, ইন্না আনজালনাহু ফি লাইলাতুল কদর। ও দুনিয়ার মানুষেরা, আমি আল্লাহ তাআলা রমজানুল মুবারকে এমন একটা বরকতের রাত দান করলাম, এমন একটা রহমতের রাত দান করলাম, এমন একটা মাগফিরাতের রাত দান করলাম, যেই রাতটা এক হাজার দিনের মতো নয়, এক হাজার রাতের মতো নয়। আমার আল্লাহ তাআলা ডেকে বলে, এই বান্দারা, তোমরা যদি রমজান মাসে ওই রাত্রিখানাকে অনুসন্ধান করতে পারো, আমি আল্লাহ তাআলা জানিয়ে দিলাম, লাইলাতুল কদর খায়রুম মিন আলফ শাহর। আমি আল্লাহ তোমাকে বললাম, এক হাজার মাস ইবাদত করলে পরে যত নেকি হবে, আমি আল্লাহ পাক আল্লাহ তাআলা জানালাম, ওই রাত্রিখানা যদি তোমরা ইবাদত করতে পারো, তোমাদের আমলনামাতে এক হাজার মাসের থেকে ইবাদতের বেশি রাত্রি দেওয়া হবে। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। নবীর সাহাবারা বলে, হুজুর গো, ওই রাতটা আমরা কবে পাবো? এ আল্লাহওয়ালা মুসলমানেরা, ইমানের কিছু কথা শোনেন, আপনাকে একটা দোয়া শেখাবো, যেই দোয়াটা আপনি পড়তে পড়তে যদি মারা যান, রমজান মাসের রোজা যদি আপনি না পান, আল্লাহর নবী ওয়াদা করেছে রমজান মাসের রোজা না রাখলেও আপনার আমলনামাতে রমজানের রোজার মতন নেকি দেওয়া হবে। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ। ওই দোয়াটা আমরা কে কে শিখতে চাই একটু হাতটা তোলেন। আমরা প্রত্যেকে শিখতে চাই তো ইনশাআল্লাহ। হাত নামান, একটু পরে বলবো।
কলিজার টুকরা আমার ভাইয়েরা, আল্লাহর নবীর সাহাবারা বলল, হুজুর কেমন করে আমরা এক হাজার মাসের থেকেও ইবাদতের রাত্রি পাব? আল্লাহর নবী বললেন, শুনে নাও, রমজান মাসের বিজোড় রাত্রি গোলা যেদিন হবে, একুশের রাত্রি বিজোড়, তেইশের রাত্রি বিজোড়, পঁচিশের রাত্রি বিজোড়, সাতাশের রাত্রি বিজোড়, উনত্রিশের রাত্রি বিজোড়। শুনে নাও, রমজান মাসের বিজোড় রাত্রি গোলা তোমরা লাইলাতুল কদরের সন্ধান করে নাও। নবী আর একটা হাদিসের মধ্যে বলে, তোমরা সারা মাস লাইলাতুল কদরের সন্ধান করো, কিন্তু আমার নবী এমন একটা সমাধানের কথা বলেছে, যেই সমাধান অনুযায়ী যদি মানুষ চলে লাইলাতুল কদর পাবে ইনশাআল্লাহ। এ পলাশীর জমিনের মুসলমানেরা, আপনাকে কায়দাখানা শেখাবো, ইনশাআল্লাহ আপনি পাবেন পাবেন পাবেন। সাতাশের রাত জেগেছেন লাইলাতুল কদর হবে গ্যারান্টি নাই, তেইশের রাত জেগেছেন লাইলাতুল কদর হবে এই গ্যারান্টি নাই, একুশের রাত জেগেছেন লাইলাতুল কদর হবে এই গ্যারান্টি নাই, উনত্রিশের রাতে হতে পারে, পঁচিশের রাতে হতে পারে, বিজোড় যে কোনো রাতে হতে পারে, কিন্তু আমার নবী বলে এমন একটা পদ্ধতি আছে, যেই পদ্ধতি অনুযায়ী যদি তোমরা চলো, আমি আল্লাহর নবী জানালাম লাইলাতুল কদর তোমরা পাবে। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ। আল্লাহর নবীর সাহাবারা বলে, হুজুর ওই পদ্ধতিখানা কি? কি এমন আমল করলে পারে আমরা লাইলাতুল কদর পাবো? আল্লাহর নবী বলে, শুনে নাও, দুই রাকাত দুই রাকাত করে তোমরা নামাজ পড়ো। এ আমার আব্বা জানেরা, আপনার সেহরি খাওয়া হয়ে গেছে। সেহরি খাওয়ার পরে আপনার সেহরির শেষ হওয়ার টাইম আগে মুহূর্ত, ওই টাইমটাকে তাহাজ্জুদের টাইম বলা হয়। সেহরি খাওয়া হলো, সেহরি খাওয়ার পরে কমপক্ষে দুই রাকাত নামাজ পড়েন। সেহরি খাওয়ার সময় আপনি মুখ ধুচ্ছেন, সেহরি খাওয়ার সময় ব্রাশ করছেন, সেহরি খাওয়ার সময় আপনি কুলি করছেন। সেহরি খাওয়ার সময় অনেকে মানুষ আছে, এটার নাম কি? বলে হুজুর কি হলো? আমার পায়খানা হয়। কেন কি হয়েছে? বলে খৈনি না খাইলে আমার পায়খানা হয় না। এইরকম মুসলমান আছে না না? জোরে বলেন। এত দুর্গন্ধ মনে হচ্ছে যে কুকুর পচা পচি চর মুখ, খৈনি ইফতার করে ওইটি দিয়ে ওই ইফতার করছে। আচ্ছা বলেন, এটাকে রোজার প্রতি মহব্বত হচ্ছে? আমাকে একদিন বলছে যে হুজুর ইফতারের সময় আপনার পা ধরি বলি একদিন কি রাতটা আসতে করবেন। বলে কেন? বলে মাথা ঠিক থাকে না, বিড়ি খেতে মন যায়। একটা বিড়ি খাওয়ার দোয়া শেখান। আপনারা বিড়ি খাওয়া দোয়া জানেন? শিখবেন? সোনা মানিকেরা, তরুণ যুবক নওজোয়ানেরা, আল্লাহর নবীর কথা সত্য না মিথ্যা তাড়াতাড়ি করে বলেন।
পৃথিবীর বুকে কেউ আছে নাকি নবীর কথা খানা মিথ্যা বলে মানতে পারে? না রে বাবা না। আল্লাহর নবী জানালেন, এই আমল অনুযায়ী যদি তোমরা চলো, আমি আল্লাহর নবী বললাম লাইলাতুল কদর তোমরা পাবে। কাজেই তোমরা সেহরি খাওয়ার পরে দুই রাকাত দুই রাকাত করে নামাজ পড়ে নাও। সময়টা থাকে তাহাজ্জুদের সময়। একজন মানুষ যদি তিরিশ দিন এইরকম ভাবে নামাজ পড়তে পারে রে বাবা, অবশ্যই অবশ্যই লাইলাতুল কদর সে পেয়ে যাবে। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ। এ সোনার মানিক, ওগো আমার কলিজার টুকরা মা, আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর মধ্যে বসে আছে। এমত অবস্থায় আল্লাহর নবী বললেন আমিন, আবার নবী বললেন আমিন, আবার নবী বললেন আমিন। সাহাবারা বলে, হুজুর গো, কোনদিন আপনার মুখে এইরকম কথা শুনে নাই, আজকে কেন আপনার মুখে নতুন একটা কথা শুনলাম? আপনাদের ইমাম সাহেব হচ্ছেন হাফেজ আফজল সাহেব, যদি জুম্মার দিনে দাঁড়িয়ে হঠাৎ করে একটা নতুন কথা বলে, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, তাড়াতাড়ি করো, আপনারা তাকে বলবেন কি বলবেন না? হুজুর গো, আপনি কেন এইরকম করে কথা বলছিলেন? আল্লাহর নবীর কথা শুনে নবীর সাহাবারা বলে, হুজুর, কোনদিন আপনার মুখে এইরকম নতুন কথা শুনিনি, আজকে একটা নতুন কথা শুনলাম, আপনি কেন আমিন শব্দখানা বলেন? আমার নবী বলে, নবীর সাহাবা শোনো, আমার এক নাম্বার কথা বলার কারণ হলো, আমি যখন মেম্বারের সামনে দাঁড়িয়ে গেলাম, জিবরিল আমিন ফেরেশতা আমার কাছে যেন দাঁড়িয়ে গেল। জিবরিল আমিন এসে বলে, হুজুর গো, আপনার উম্মতের জন্য তিনটা সুসংবাদ আছে। জোরে বলা যায় না একবার সুবহানাল্লাহ। আমি বললাম, জিবরিল, আমার উম্মতের জন্য কি এমন সুসংবাদ আছে? আল্লাহর নবীকে জিবরিল বলল, হুজুর গো, আপনার উম্মতরা যারা রমজান মাসের রোজা খানা রাখবে, রমজান মাসের রোজা খানা যারা রাখবে, আমি জিবরিল আমিন জানালাম, তাদের জন্য আমার আল্লাহ নিজ হাতে আমল নামা তুলে জান্নাত খানা দান করবে। এক নম্বর সুসংবাদ হলো। এমন করে নবী আমার দুইটা তিনটা সুসংবাদের কথা খানা শুনলেন। আল্লাহর নবীকে জিবরিল ডেকে বলে, জিবরিল গো, আর কি বলবে তুমি বলো। জিবরিল আমিন বলে, নবীজি, আপনার উম্মতের জন্য তিনটি খারাপ সংবাদ আছে। ইয়া রাসূলুল্লাহ, আপনার উম্মত যারা রমজান মাস পাবে, রমজান মাস পাওয়ার পরে রমজান মাসে রোজা খানা রাখবে না, রমজান মাসে ইবাদত খানা করবে না, আমি জিবরিল আমিন জানালাম আপনার উম্মত দুনিয়ার জমিনে ধ্বংস হয়ে যাবে। আল্লাহর নবী আমিন বলে দিলেন। এই জন্য আমার বাবারা, যারা রমজান মাস আমরা পাবো, রমজানে ইবাদত করব, জোরে বলে ইনশাআল্লাহ। এই এলাকায় নাই, আমাদের এলাকায় কিছু লোক আছে রমজান মাসে রোজা টোজা কিচ্ছু করে না, ইফতারের সময় প্রথম কাতারে বসে, বসে কি বসে না? তাড়াতাড়ি বলে, বসে কি বসে না? একবারে এমন ভঙ্গিমা করেছে, দাঁতনকে কামড়ি কামড়ি একবারে খিচিমিচি করে দিচ্ছে। বলছে দাঁতনকে এত করছো কেন? বলছে আর বলো না গো, রোজা করে রোজা আমার লেগে গেছে। পরে খোঁজলি দেখালো হুড়কি মেরি এক থাল ভাত খেয়েছে।